বলো বন্ধু।
ভালো। প্রিন্টারটা ফেরত দিবা কি দিবা না?
বন্ধু, দানের জিনিস কি ফেরত নেয়?
বন্ধু বলো না, তুমি একজন মারার ফালতু লোক, তুমি আবার বন্ধু কিসের জন্য বলছো?
ছি, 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 এরকম ভাবে কথা বলে বন্ধু?
একদম কথা। তুমি শোনো, তুমি অতি চালাক এবং ধরন ধরন মাল। তবে তুমি যেটা মুখ খুলবা, তোমাকে বলেছি চব্বিশ ঘন্টার মধ্যে তোমার এগেনস্টে কমপ্লেন হবে, আবার আবার কমপ্লেন হবে।
না না, ছি, ছি, ছি। আচ্ছা করো, আহ, যাই হোক করো। তুমি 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 মারবে, রাখবে, তুমি সবকিছু করবে।
হ্যাঁ, তা মানুষের কাছে নিয়ে থুই দিয়েছো, তুমি মানুষকে ফেরত দিতে হবে না? আমি কিছু করার জন্য নয়, তুমি করছো,
তো তোমার উপরই সব।
তুমি করছো সবকিছু, কিন্তু তুমি নিজের চালেই জড়াবা, তুমি চাপলিও না, তুমি চাপলিও না, এসব করে কোনো মাইলেমের এগেনস্ট কোনো লাভ হবে না, ঠিক আছে?
না, আমি কিচ্ছু করছি না, আমি দেখো, না না, আমি তোমার এগেনস্টে নই, এখনো বলছি তোমার এগেনস্টে নই।
আমার কোনো কিছু মুখ খুলে লাভ হবে না। তুমি আমাকে প্রিন্টারটা ফেরত দাও ভাই,
বন্ধু, কলকাতা যাচ্ছ আর তুমি আমাকে দেখা করলে না গো, কলকাতা গিয়ে চলে এলে।
তুমি আমাকে প্রিন্টারটা ফেরত, তোমার মতন লোকের সাথে আমি দেখা কেন করবো?
ছি ছি ছি, এইরকম বলছো?
তুমি একজন মিথ্যাবাদী।
আমি মিথ্যাবাদী?
হ্যাঁ, তুমি মিথ্যাবাদী।
কোন বলো তো মিথ্যা?
সব থেকে বড়ুয়াতে সবার সাথে মিশা যাবে, কিন্তু তোমার সাথে মিশা যাবে না।
ওরে বাবা রে, ছি ছি ছি, এইরকম আমাকে অভিযোগ আনছো?
তুমি একটা মাল এমন পয়দা হয়েছিলে, গোটা ভারতবর্ষে এক পিসি পয়দা হয়েছিলে, তোমার সাথে মিশা যাবে না।
ছি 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 ছি, এত মানে কি এমন করলাম গো?
তুমি ভাই মালটা ফেরত দিও, তোমাকে ভদ্রভাবে বলছি আমি। হ্যাঁ দেখো, কোনো জানেন নয়, তোমাকে দিয়েছি, তুমি প্রিন্টারটা ফেরত দিবা।
আরে দানের জিনিস ফেরত নেয় বন্ধু? ছি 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 ছি।
আমি তোমাকে বলছি ফেরত দিবা। আর আমি তুমি যতবার মুখ খুলবা যাদের যাদেরকে নিয়ে, তার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে তোমার এগেনস্টে কমপ্লেন হবে, তোমাকে বলে রাখলাম।
আরে ছি ছি ছি। আচ্ছা বন- বন্ধু, আমি মুখ খুলি না, আমার মুখ খোলা আছে কোনো জায়গায় তোমার নাম করে বা কিছু ব- সে দেখো, কপালে যেটা আছে হবে, কি করবো বলো, এটা ইস- ঈশ্বর ওপরওয়ালা যেটা।
ওয়েট করো, তুমি ওয়েট করো, দেখতে পাবো, দাঁড়াও, ঠিক আছে, ওয়েট করো। অনেক কিছু তোমাকে বলিনি জীবন, যে এবার তুমি যদি কোনো রকম আমার সাথে বেইমানি বা গাদ্দারি করার চেষ্টা করো, তোমার বাড়ি থেকে বেরোনো মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ
আমি তোমাকে বলেছি।
আচ্ছা, সে শোনো, কপালে যদি থাকে, আমার ভাগ্যে থাকলে হবে।
কপাল মানে তুমি জর্জরিত, তোমার বিরুদ্ধে হাজারো অভিযোগ আমার কাছে এখানে জড়ো হয়ে আছে, দেখবা।
আচ্ছা আচ্ছা, সে ঠিক আছে তোমার।
আমি করছি না কোনো খাতিরে দলের দুর্নাম হবে বলি, সব করছি না তোমার এগেনস্টে, তোমাকে এটা বলে দিলাম, ঠিক আছে?
শোনো, করো করো করো, যেটা শোনো, যেটা পারো করতে কি বাকি রেখেছো?
করতে কি বাকি মানে তুমি একজন চালাকি মিথ্যাবাদী মতন কথাবার্তা বলো, তুমি কথা ঠিক বলছো নাকি?
আ- আমি আমি না না, আমি আমি এটুকু জানি, আমি তোমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তুমি খুব ভালো ছেলে নাকি?
তোমার চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করলাম। হ্যাঁ, কিন্তু বন্ধু, আমি তোমার মু- বিরুদ্ধে কোথাও মুখ খুলি না, এটা আমি তোমাকে বললাম।
ঠিক আছে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট তো আমি চাচ্ছি তোমাকে, তোমার চাচ্ছি, তোমাকে বললাম।
না না, আমি চ্যালেঞ্জ মানে ওই যে বাড়ি থেকে, না বাড়ি থেকে বেরোনো বন্ধ করবে, এটা আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম।
তোমার হ্যাঁ, তুমি এমন কাজ করেছো, তোমার বাড়ি থেকে বেরোনো, তোমার মুখ তোমার বন্ধ হয়ে যাবে, মানুষকে মুখ দেখাতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তারপর তোমার যদি ঠিক আছে, সে তাকে থাকলে হবে, কি আছে, কপালে ভাগ্যে থাকলে হবে।
ওই চ্যালেঞ্জ আমি তোমাকে বললাম না, মানুষকে মুখ দেখাতে পারবে না, ঠিক আছে, পারবা না তুমি, তুমি ফেরত দিয়ে দিও, ওটা ফেরত দিও, তোমাকে বলে দিলাম বাস।
বন্ধু, বন্ধু তুমি দান করেছো, গিফট করেছো বন্ধু।
তুমি ফেরত দিয়ে দিও বললাম তো তোমার।
ওই ওই তো পনেরো হাজার টাকা দাম ওই প্রিন্টার।
তুমি শোনো, তুমি জানো যা করি আমি ওপেন করি, তোমার মতন আমি মানে জুই চুরি চালাকি করি করি না, ঠিক আছে, এটা মনে রাখবা না।
আচ্ছা ঠিক আছে, না না, আমি তো করি না, আমি তো কিছুই করছি না।
তুমি কি করো তোমার আমার দরকার নাই ভাই, তোমার সাথে তোমাকে আমি বারবার বলছি ওটা ফেরত দিয়ে দিও, ফেরত দিয়ে দিও ওটা বাস।
আ- আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। ও প্রিন্টার তো আমার এখানে নাই, প্রিন্টার তোমাকে দিয়ে দেবো তাহলে।
যে কোথা আছে তুমি জানো, তোমাকে দিয়েছি, তুমি ফেরত দিয়ে দিও।
না না, পনেরো হাজার টাকা দাম নিয়েছে, পনেরো হাজার টাকা নিয়ে নিও।
পাঁচ টাকা দাম লাগবে, তুমি ফেরত দিব, কারণ তোমার মতন বেইমান লোকের কাছে এসব জিনিস রাখা যাবে না।
না, আমার কাছে নাই প্রিন্টার, আমার কাছে নাই প্রিন্টারটা, নাই আমি।
তোমার মতন বেইমান লোককে, তুমি এমন লোক, তোমার সাথে ভাই বেকার আমি বেশি কথা বলবো, ওটা ফেরত দিয়ে দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। তুমি আমাকে বেইমান বলছো? তুমি আমাকে বেইমান বলছো, এটা খারাপ লাগছে বন্ধু।
অবশ্যই বেইমান তুমি, তুমি নিজে অবশ্যই বেইমান, তুমি গাদ্দার।
কেন বলো, কোন জা- কোন জায়গাটা বেইমানি করলাম বলো?
তোমার সাথে শোনো কারোর হবে না, তুমি এটা বলে রাখলাম তোমাকে।
না না, কোন জায়গাটায় বললাম বেইমানি করলাম?
আর তুমি যে স্বপ্ন দেখছো তোমার স্বপ্ন সফল হবে না, এইটুকু তোমাকে আমি বলে রাখলাম।
না না, আমার স্বপ্ন দেখার কি আছে?
চুপ করে থাকো তুমি, একটা কথা বলবো না তুমি আর।
যা দল যা ভাববে তাই।